ছোট্ট এক গ্রামে এক গরিব মেয়ে এক পুত্র সন্তানের জন্ম দিল। বাচ্চাটা দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল বাচ্চাটার হাতে নীল রঙের এক নিশানা ছিল। গ্রামের মানুষরা এই চিহ্নকে শুভ সংকেত ভাবল। গ্রামের জ্যোতিষীরা যখন বাচ্চার হাতে নিশানা দেখল, তখন তারা চমকে দেয়ার মতো এক ভবিষ্যৎবাণী করল। এই ছেলে ১৪ বছর বয়সে রাজকুমারীকে বিয়ে করবে আর ভবিষ্যৎ রাজা হবে। এই খবর বাতাসের গতিতে পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। রাজার কানে ও এই খবর পৌঁছে গেল। এই খবর শুনে রাজা রাগান্বিত হলেন আর ভাবতে লাগলেন, কোনো গরিব ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হতে পারে না, কোনো গরিব ছেলে রাজ্য শাসন করতে পারে না। তাই তিনি এই ভবিষ্যৎবাণী মানতে রাজি না। রাজা যে কোনোভাবে এই ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণ করতে চাইলেন। তখন রাজা নবজাতক শিশুটিকে তার মায়ের কাছ থেকে কেড়ে নিলেন, কিন্তু তিনি তাকে নিজ হাতে হত্যা করতে পারবেন না, কারণ এটা তার নীতির বিরুদ্ধে ছিল। তাই তিনি বাচ্চাটাকে কাঠের বাক্সে বন্দি করে নদীতে ভাসিয়ে দিলেন। রাজা ভাবলেন হয়তো বাচ্চা পানিতে ডুবে মারা যাবে, নয়তো কোন জন্তু জানোয়ার তাকে খেয়ে ফেলবে। রাজার ফেলে দেওয়া বাক্সটি নদীতে ভাসতে ভাসতে এক গ্রামে গিয়ে পৌঁছাল। আশ্চর্যজনকভাবে বাক্সটি এক জেলের জালে আটকা পড়ল। জেলেটি ছিল খুব দয়ালু, তার কোনো সন্তান ছিল না। যখন তিনি বাক্সটি খুললেন, তখন তিনি সুন্দর একটা বাচ্চা দেখতে পেলেন। বাচ্চাটির মিষ্টি হাসি তার মনকে প্রশান্ত করল। তখন তিনি বাচ্চাটিকে কোলে তুলে নিলেন। তিনি বাচ্চাটিকে নিজের সন্তানের মতো লালন পালন করার চিন্তা করলেন। বৃদ্ধ জেলে বাচ্চাটির নাম রাখল বীর। তিনি তাকে অনেক আদর যত্ন করে বড় করতে লাগলেন। বীর ছোটবেলা থেকেই বুদ্ধিমান ও সাহসী ছিল। সে কেবল শারীরিক দিক থেকে বলবান ছিল না, সে অস্ত্র চালনায় ও পারদর্শী ছিল। সময়ের সাথে সাথে বীর এক সুন্দর যুবককে পরিণত হল। গ্রামের সবাই তাকে অনেক পছন্দ করত, কিন্তু বীর সবসময় এই ভাবনায় বিভোর থাকত, সে আসলে কে, তার আসল মা বাবাকে। বৃদ্ধ ব্যক্তি তাকে বলল সে তাকে নদীতে কুড়িয়ে পেয়েছে, তার আসল মা বাবাকে তা সে জানে না। বীরের বুদ্ধিমত্তা ও সাহসিকতার কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। একদিন রাজার সাথে তার দেখা হল। রাজা তার হাতের নীল রঙের চিহ্ন দেখে তাকে চিনে ফেললেন। এই সেই বাচ্চা যাকে সে মারার জন্য বাক্সে ভরে নদীতে ফেলে দিয়েছিলেন। যাকে সে মারতে চেয়েছিল সে এখনও বেঁচে আছে, এটা জানার পর রাজার মন বিষিয়ে উঠল। সে ভাবতে লাগল, যদি এই ছেলে বেঁচে থাকে তবে ভবিষ্যৎ বাণী সত্যি হয়ে যাবে, সে তার মেয়েকে বিয়ে করবে, তার রাজ্যের রাজা হয়ে যাবে। রাজা চালাকি করে বীরকে নিজের কাছে ডেকে আনলেন আর বললেন, তুমি অনেক বুদ্ধিমান ও সাহসী, আমি তোমাকে বিশ্বাস করি, তাই আমি তোমার কাছে এক বিষয় চিঠি দিয়ে রানীর কাছে পাঠাচ্ছি। রাজা চিঠিতে লিখেছিল, চিঠি পড়া মাত্র এই চিঠি যে নিয়ে এসেছে তাকে হত্যা করো। বীরের এই ষড়যন্ত্রের ব্যাপারে কোন ধারণা ছিল না। সে রাজার আদেশ পালন করার জন্য রওনা দিল। চলতে চলতে রাত হয়ে গেল। বিশ্রাম নেয়ার জন্য বীর জঙ্গলে কুঁড়ে ঘরে আশ্রয় নিল। এই কুঁড়ে ঘর এক ডাকাতের ছিল, কিন্তু বীর তা জানত না।
ডাকাতরা তার জিনিসপত্র লুট করা চিন্তা করছিল, কিন্তু যখন তারা দেখল সে সহজসরল, বিনয়ী, পরোপকারী, তখন তাদের মন নরম হল। রাতে বীর যখন ঘুমাচ্ছিল তখন ডাকাত সর্দার কৌতূহলবশত বীরের সাথে থাকা চিঠিটি খুলে পড়তে শুরু করল। রাজার ষড়যন্ত্রের কথা জেনে ডাকাত সর্দার খুব রাগান্বিত হল। তখন সে চালাকি করে চিঠিটা বদলে দিল আর চিঠিতে লিখে দিল, এই যুবকের সাথে রাজকুমারীর দ্রুত বিয়ে দিয়ে দেবে। পরের দিন বীর রাজমহলে পৌঁছে চিঠিটা রানীর কাছে দিল। রানী চিঠি পড়ে খুশি হলেন, এটা ভেবে রাজা স্বয়ং এই যুবককে নিজের মেয়ের জন্য পছন্দ করেছেন। রানী বিয়ের প্রস্তুতি শুরু করলেন। এরপর রাজকুমারীর সাথে বীরের বিয়ে হল। যখন রাজা মহলে ফিরে এসে দেখলেন তার মেয়ের বিয়ে সেই যুবকের সাথে হয়ে গেছে যাকে সে মারতে চেয়েছিল, তখন তার রাগ সাত আসমানে গিয়ে পৌঁছাল। রাজা ভাবতে লাগল, সহজ উপায়ে এখন তাকে মারা সম্ভব না, কারণ সে এখন তার মেয়ের স্বামী। তখন রাজা ভাবল তাকে অসম্ভব কোনো কাজে পাঠিয়ে মারতে হবে। তখন রাজা তাকে রাজদরবারে ডেকে বললেন, যদি তুমি আমার যোগ্য মেয়ের জামাই হতে চাও তবে তোমাকে পরীক্ষা দিতে হবে। বীর বলল, আমাকে বলুন কি করতে হবে। রাজা মুচকি হেসে বলল, তোমাকে শয়তানের মাথা থেকে তিনটা সোনার চুল আনতে হবে। যদি তুমি এই কাজ সম্পন্ন করতে পারো তবে আমি তোমাকে আমার রাজ্যের উত্তরাধিকারী মেনে নেব, আর যদি তুমি ব্যর্থ হও তবে তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। পুরো দরবার নীরব হয়ে গেল। সবাই জানত এই কাজ অসম্ভব, কারণ শয়তানের মহল থেকে কেউ জীবিত ফিরে আসতে পারে না। কিন্তু বীরের বিশ্বাস ছিল যে সে পারবে। তখন সে শয়তানের মহলের উদ্দেশ্যে রওনা হল। রাজকুমারীর তার স্বামীর জন্য চিন্তা হল। তখন সে রাজকুমারীকে আশ্বাস দিলে, চিন্তা করো না, আমি জলদি ফিরে আসব। বীর রাজার কঠিন শর্ত স্বীকার করে শয়তানের মাথার সোনার চুল আনার জন্য ভ্রমণ শুরু করল। রাস্তা লম্বা অনেক ও ভয়ানক ছিল, কিন্তু সে সাহসের সাথে সামনে চলতে লাগল। বীর চলতে চলতে এক গ্রামে গিয়ে পৌঁছাল। সেখানে মানুষ তৃষ্ণার্ত ছিল, কারণ তাদের গ্রামের কুয়া শুকিয়ে গিয়েছিল। অসহায় গ্রামবাসী বলল, তুমি যখন শয়তানের মহলে যাচ্ছ তবে তুমি সেখানে গিয়ে শয়তানকে জিজ্ঞাসা করো আমাদের কুয়ার পানি কেন শুকিয়ে গেল। বীর গ্রামবাসীর অভিযোগ শুনল আর বলল, আমি অবশ্যই শয়তানের কাছ থেকে এই প্রশ্নের উত্তর নিয়ে তবেই ফিরব। বীর সামনে আগ বেড়ে এক মহলের কাছে পৌঁছলা। মহলের সামনে এক বিশাল আপেল গাছ ছিল, যাতে একসময় সোনার আপেল ধরত, কিন্তু এখন গাছটি সম্পূর্ণ শুকিয়ে গেছে। রাজা বীরকে ডেকে বলল, তুমি যখন শয়তানের সাথে দেখা করতে যাচ্ছে তবে তাকে জিজ্ঞেস করো কেন আমার গাছ শুকিয়ে গেছে, আর এই গাছকে কিভাবে আগের মতো সজীব করা যাবে। বীর রাজাকে আশ্বাস দিল যে সে অবশ্যই এই প্রশ্নের উত্তর নিয়ে আসবে। চলতে চলতে সে নদীর কিনারায় পৌঁছাল। সেখানে সে এক বৃদ্ধ মাঝিকে পেল। সে যাত্রীদের নদীর এপার থেকে ওপারে পৌঁছে দেয়, কিন্তু সে কখনোই নদী থেকে কিনারায় উঠতে পারে না।
তখন মাঝি বীরকে অনুরোধ করল, তুমি যখন শয়তানের সাথে দেখা করতে যাচ্ছ তখন তুমি তাকে জিজ্ঞাসা করো আমি কেন এই অভিশাপ থেকে মুক্তি পাচ্ছি না। বীর তার কথা মাথায় রাখল আর সামনে চলতে শুরু করল। চলতে চলতে সে শয়তানের মহলে পৌঁছে গেল। মহলের ভিতর প্রবেশ করা আসলে সহজ ছিল না, কিন্তু সৌভাগ্যবশত সেখানে শয়তানের মায়ের সাথে দেখা হল। শয়তানের মা ছিল দয়ালু মহিলা। যখন মহিলা বীরের সব কাহিনী শুনল তখন তার বীরের উপর দয়া হল। শয়তানের মা বলল, যদি শয়তান তোমাকে দেখে ফেলে তবে সে তোমাকে মেরে ফেলবে। আমি তোমার সাহায্য করতে পারি, কিন্তু তোমাকে চুপচাপ লুকিয়ে থাকতে হবে। বীর রাজি হয়ে গেল। শয়তানের মা বীরকে একটি বস্তায় ভরে লুকিয়ে রাখল। রাতে শয়তান যখন ঘুমিয়ে পড়ল তখন তার মা তার মাথা নিজের কোলের উপর রাখলেন। তিনি ধীরে ধীরে শয়তানের মাথা থেকে একটি সোনার চুল ছিঁড়ে নিলেন। শয়তান তখন জেগে গেল আর রাগান্বিত কণ্ঠে বলল, আমার চুল কেন ছিঁড়লে? তখন তার মা মুচকি হেসে বলল, এমনি। আমার শুধু একটি প্রশ্নের উত্তর চাই। এক গ্রামের কুয়া শুকিয়ে গেছে, সেই কুয়ায় পানি আবার কিভাবে উঠবে? শয়তান বলল, কুয়ার ভিতর বড় বিশাল এক পাথর আছে, যতক্ষণ পাথর বাইরে বের করা হবে না ততক্ষণ কুয়ার পানি উপরে উঠবে না। শয়তান আবার ঘুমিয়ে পড়ল। তার মা আবারও আরও একটা চুল ছিঁড়ে ফেলল। শয়তান রেগে গিয়ে উঠে বসে জিজ্ঞাসা করল, আবার কি হয়েছে? তখন তার মা বলল, ব্যাস, আরও একটা প্রশ্নের উত্তর চাই। এক রাজার এক আপেল গাছ আছে, একসময় তাতে প্রচুর সোনার আপেল ধরত, কিন্তু এখন সেই গাছ সম্পূর্ণ শুকিয়ে গেছে। কি করলে আবারও সেই গাছ সজীব সতেজ হয়ে উঠবে? শয়তান উত্তর দিল, সেই গাছের নিচে এক বিশাল ইঁদুর আছে, যতক্ষণ সেই ইঁদুর সেখান থেকে তাড়ানো যাবে না ততক্ষণ গাছ সজীব সতেজ হবে না। শয়তান আবার ঘুমিয়ে পড়ল। তখন তার মা আবারও তার আরও একটা সোনার চুল ছিঁড়ল। শয়তান রাগান্বিত হয় আবার ঘুম থেকে উঠল আর চিৎকার করে বলল, আবার কি হয়েছে? তখন তার মা বলল, আমার শেষ একটা প্রশ্ন উত্তর চাই। এক মাঝি সবসময় নৌকা চালায়, সে কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাবে? তখন শয়তান মুচকি হেসে বলল, একদম সহজ। পরের বার যখন কোনো যাত্রী তার নৌকায় বসবে তখন সে তার বৈঠা যাত্রীর হাতে ধরিয়ে দিয়ে সে নদীতে লাফিয়ে পড়ে কিনারায় পৌঁছে যাবে। এভাবে সে অভিশাপ থেকে মুক্তি পাবে। এই বলে শয়তান আবার ঘুমিয়ে পড়ল। এরপর শয়তানের মা বীরকে বস্তা থেকে বাইরে বের করে তিনটি সোনার চুল ও সব প্রশ্নের উত্তর দিল। বীর শয়তানের মায়ের শুকরিয়া আদায় করে দ্রুত রাজার মহলের দিকে রওনা দিল। রাস্তায় সে প্রথমে সেই মাঝির কাছে পৌঁছাল যে তার মুক্তির উপায় জানতে চেয়েছিল। বীর তাকে শয়তানের দেওয়া উত্তর বলল, যখন কোন যাত্রী তোমার নৌকায় বসবে তার হাতে তুমি বৈঠা ধরিয়ে দিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়বে, এতে অভিশাপ তার উপর চলে যাবে আর তুমি অভিশাপ মুক্ত হবে। মাঝে খুশি হয় বীরকে এক থলে সোনার মোহর উপহার দিল।
এরপর বীর সেই রাজার কাছে পৌঁছাল যার সোনার আপেল দেওয়া গাছ শুকিয়ে গিয়েছিল। বীর রাজাকে বলল, গাছের শিকড়ের নিচে বড় এক ইঁদুর লুকিয়ে আছে, তুমি যখন তাকে সেখান থেকে তাড়িয়ে দেবে তখন গাছ আবার সজীব সতেজ যাবে। রাজা দ্রুত তার সিপাহীদের নিয়ে ইঁদুরকে বাইরে বের করল আর কিছু সময়ের মধ্যে গাছ আগের মতো সজীব সতেজ হয়ে গেল। রাজা খুশি হয়ে বীরকে অনেক হীরা মণি মুক্তা উপহার দিলেন। তারপর বীর সেই গ্রামে পৌঁছাল। সে গ্রামবাসীকে বলল, কুয়ার ভিতর বড় এক পাথর আছে, তা সরালে কুয়ায় আবার পানি উঠবে। গ্রামবাসী কুয়ার ভিতর ঢুকল, তখন তারা দেখল সত্যি কুয়ার ভিতরে বড় এক পাথর আছে। পাথর সরানোর পর কুয়া আবার পানিতে ভরে উঠল। এরপর বীরমহলে পৌঁছাল। শয়তানের তিন সোনার চুল আর সবার দেওয়া উপহার নিয়ে সবকিছু নিয়ে সে রাজার কাছে দিল। রাজা সোনার চুল হাতে নিয়ে আশ্চর্য হল, সে কিভাবে জীবিত ফিরে এল। বীর রাজার শর্ত পূরণ করল আর নিজের বুদ্ধিমতার জন্য অনেক সম্পদ ও অর্জন করল। এখন রাজা না চাওয়া সত্ত্বেও বীরকে তার মেয়ে জামাই হিসেবে মানতে রাজি হল। রাজকুমারী নিজের স্বামীর সাথে দেখা করে অনেক খুশি হল। পুরো রাজ্যে আলোচনা হতে লাগল কিভাবে এক সাধারণ যুবক অসম্ভবকে সম্ভব করল। বীর এখন কেবল রাজকুমারীর স্বামীই ছিল না, সে এখন অনেক ধনী ও সম্মানিত ব্যক্তিকে পরিণত হল।